হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা রান্নার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে বিচির তরকারি, শিমের বিচি, অনেকে বলে খাইসা। তো এটা আমি রান্না করছি। প্রথমে এটাকে আমি তেলের মধ্যে টেলে নিব। যেভাবে হচ্ছে মাছটা ফ্রাই করে ঠিক অল্প একটু ফ্রাই করে নিব হলুদ এবং লবণ দিয়ে। তো এটা করলে এই কাঁচা গন্ধটা চলে যায় আর খেতেও অনেক টেস্ট হয়। আর যেহেতু বিচি তাড়াতাড়ি খুব নরম হয়ে যায় বা গলে যায়, বেশি ফ্রাই করতে হবে না, নাহলে গলে যাবে। তো দেখতেই পারছেন তেলের মধ্যে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। আর সব সময় আমি মাছের তরকারিতে রসুন ব্যবহার করার চেষ্টা করি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ, মরিচ আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। আমি আগেও বলেছি, এখনও বলছি, মশলা যত কষাবেন তরকারির মজা ততই হবে, বাড়বে। আসলে আমরা বেশি একটা কষাতে চাই না, অনেক বোরিং ফিল করি, কিন্তু একটু মজার তরকারি খেতে হলে একটু কষ্ট করতে হবে, তাই না? তো আলহামদুলিল্লাহ যখন মশলার উপরে তেলটা উঠে যাবে আমি মাছটা দিয়ে দিব। প্রথমে হচ্ছে মাছটাকে একটু ভুনা করে নিব। দেন হচ্ছে আমি যেহেতু আমার বিচিটা ফ্রাই করা আছে, শিমের বিচি, সেজন্য হচ্ছে আমি আগে শিমের বিচি দিব না, আগে মাছটাকে, কাঁচা মাছটাকে আমি একটু ভুনা করে নিব। দেন মাছ তুলে রেখে হচ্ছে আমি বিচিগুলো দিয়ে দিব। তো এইভাবে হচ্ছে বিচি তরকারি রান্না করলে খুব ভালো লাগে। আর বিচি তরকারি সবসময় কাঁচা মাছ দিয়ে রান্না করার চেষ্টা করবেন। অনেকেই হচ্ছে ফ্রাই করা মাছ খায়, কিন্তু আমার টেস্ট লাগে কাঁচা মাছ দিয়ে খেতে। তো এখানে আমি সবগুলা রান্না করব না, অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা হচ্ছে স্টোর করব। তো এই তো ছোটো একটা রান্নার ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো তরকারি। ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন।